তোমরা দাঁড়িয়ে নামাজ পড়ো, এতে সক্ষম না হলে বসে নামাজ পড়ো, এতেও সক্ষম না হলে শুয়ে নামাজ পড়ো। সহিহ বুখারী হাদিস নং 1050। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, নতুন আরও একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি যে যেখান থেকে যে অবস্থা থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো আজকের ভিডিওটাও আমি নাস্তা করার পর থেকে শুরু করেছি। আর এখন এই যে আমি মরিচের বোটা ফেলে নিব। মরিচের বোটাগুলো ফেলে তারপরে মরিচগুলো আমি বক্সে করে আর কি ফ্রিজে রেখে দিব। দিয়ে তারপরে দুপুরে রান্নাটা শুরু করব। আজকে আমি রাতের বেলা ভয়েস দিচ্ছি, তো এই কারণে একটু আস্তে আস্তে কথা বলছি। তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে আমার কথাগুলো। তো আমার প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন একটা like দিয়ে প্লিজ ভিডিওটি দেখে নেবেন। আর নতুন যারা আমার চ্যানেলটি ভিজিট করবেন তাদের কাছে আমার অনুরোধ যে আমার ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন আর আমাকে একটু সাপোর্ট করতে পারেন। তো এখন এই তো আমি মরিচের বোটাগুলো ফেলে আমি মরিচটা ফ্রিজে সংরক্ষণ করব। তো মরিচ সংরক্ষণের পদ্ধতি তো আমরা সবাই জানি। আর এই মরিচ যেহেতু বেশি না, অল্প কিছু মরিচ, তো এইগুলো তো কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে। তো আমি নর্মাল ফ্রিজে একটা বক্সে করে আর কি রেখে দিব। বক্সের নিচে একটা পলিথিন দিয়ে তারপরে আমি বক্সের মধ্যে করে মরিচগুলোকে রেখে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব। তো এভাবে করে মরিচ রাখলে অন্তত 15-20 দিনের মতো তো ভালো থাকবে, আর এতদিন তো লাগবে না, তার আগে মরিচগুলো শেষ হয়ে যাবে। আর কাঁচা মরিচের তরকারি তো আমাদের একটু বেশি খাওয়া পড়ে, শুকনা মরিচের গুঁড়াটা আমরা একটু কমই খাই। শুধু মাংস আর মাছ ভুনা করলে আমি দিই, মানে মাছ ভুনার মধ্যে অল্প করে দিই, আর মাংস রান্না করলে তখন একটু বেশি করে দেওয়া পড়ে। আর এমনিতে মাছের তরকারি সবজি যা রান্না করি এগুলোতে আমি শুকনো মরিচের গুঁড়াটা ব্যবহার করি না, আমি সবসময় কাঁচামরিচ দিয়ে তরকারিটা রান্না করি। আর এতে করে তরকারির কালারটা সুন্দর হয়, সবুজ সবুজ থাকে, তো খেতেও অনেক ভালো লাগে। তো এই তো আমি মরিচগুলো ফ্রিজে রেখে এখন এই যে দুপুরে রান্নাটা শুরু করে দিয়েছি। তো আজকে দুপুরবেলা যা যা রান্না করব, এখানে যে মাছ ভুনা করে নিতেছি, আমি দুই টুকরো মাছ ভুনা করে নিচ্ছি। তো এখানে আমি পাশের চুলায় ডালও বসিয়ে দিয়েছি। তো আজকে দুপুরবেলা আমি মাছ ভুনা করছি, দুই টুকরো মাছ আর কি ভুনা করব আমার হাজব্যান্ডের জন্য, মানে সিলভার কার্প মাছ টমেটো দিয়ে মাছ ভুনা করে নিলাম। তো হয়ে গেছে আমার মাছ ভুনাটা। আর সে সাথে আমি মুরগির মাংস রান্না করব, আলু টমেটো দিয়ে মুরগির মাংসের ঝোল তো আর ডাল। তো এগুলোই আজকে দুপুরের জন্য রান্না করব। আর এই তো এখন এই যে আমার মাছ ভুনাটা করা হয়ে গিয়েছে, তো আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর আগে আগে একটা তরকারি রান্না করে আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, তো উনি খাবারটা খেয়ে তারপরে চলে গিয়েছেন আর কি ওনার কাজে। আর এখন আমি মুরগির মাংসটা রান্না বসিয়ে দিব। তো আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে তারপরে যা যা মশলা দেওয়া সেগুলো দিয়ে দিব। তো আসলে আমি স্ট্যান্ডে ক্যামেরা সেট করে রান্না খুব কমই করি, আমি মোবাইল হাত দিয়ে ধরে রান্নাটা করে থাকি বেশিরভাগ সময়ে। তার কারণ হলো যে আমার এই চুলার উপরে একটা মানে তাক আছে, ওই তাকটার কারণে চুলার উপরে লাইটের আলোটা ঠিকমতো আসে না, আর এই কারণে চুলার এই জায়গাটা অনেকটা একটু অন্ধকার হয়ে থাকে। তো যার কারণেই আসলে অতটা আলো না হওয়ার কারণে আমি স্ট্যান্ডে মোবাইল রেখে আর কি ভিডিও করি না, হাতে মোবাইল নিয়ে ভিডিওটা বেশিরভাগ করে থাকি। তো মোবাইলের যে ফ্ল্যাশ লাইট আছে তো ওই আলোতেই রান্নাটা আমি আর কি রেকর্ড করে থাকি। তো স্ট্যান্ডে ক্যামেরা দিলে তো দেখা যায় যে অনেকটা দূরে হয়ে যায়, তো দূরে হওয়ার কারণে মোবাইলের ফ্ল্যাশ লাইটের আলোটা এতটা পর্যন্ত আর কি ভালোভাবে আসে না। তো এই কারণে আসলে আমি এভাবে করে আর কি রান্নাটা শেয়ার করি না, রেকর্ড করি না। তো আজকে ভাবলাম যে এভাবেই আর কি রান্নাটা করব, তো দেখি কেমন হয়। তো আমার প্রিয় আপুরা আপনারা প্লিজ বলবেন যে আমার স্ট্যান্ডে ক্যামেরা দিয়ে রেকর্ড করেছি, যে এই রান্নাটা করেছি, তো আপনাদের কাছে কেমন লেগেছে। তো লাইটের সমস্যার কারণে কিন্তু আমি রান্না করি না এভাবে স্ট্যান্ডের মোবাইল রেখে। তো আজকে তারপরও করেছি, তো আপনারা প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। আসলে স্ট্যান্ডে ক্যামেরা রেখে কাজকর্ম করতে কিংবা রান্নাবান্না করতে আসলে অনেক সুবিধা হয়, যেহেতু দুই হাত দিয়ে তখন কাজ করা যায় আর কাজটা অনেক সুন্দর হয়। কিন্তু এক হাতে মোবাইল নিয়ে রেকর্ড করলে তো আসলে কাজটা সুন্দর হয় না। তো এই তো কথা বলতে বলতে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো আমি এখন এই যে টমেটো দিয়ে দিচ্ছি। আর মশলার মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়েছিলাম, পেঁয়াজ তারপরে জিরা ধনিয়া একসাথে আমি ব্লেন্ড করে রেখে দিই, তো সেইটা আমি দিয়েছিলাম। আর আদা বাটা রসুন বাটা এগুলো দিয়েছি, আর লবণ হলুদ মরিচের গুঁড়া।
তো এই তো এগুলো দিয়ে মশলাটা আমি এখন খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এখন এই যে আমি টমেটো দিয়ে দিয়েছি, আর কয়েকটা আস্ত কাঁচামরিচও দিয়ে দিয়েছি, আর গরম মশলার গুঁড়া দিয়ে দিব। তো এই তো গরম মশলার গুঁড়াটা আমি দিয়ে দিতেছি পরিমাণ মতো, দিয়ে তারপরে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। আর গরম মশলার গুঁড়াটা আমি সবসময় ব্যবহার করি। তো গরম মশলার গুঁড়াটা দিলে আসলে অনেকটা সাশ্রয়ী হয়। যেমন দেখা যায় যে আস্ত গরম মশলাটা দিলে সেগুলো তো পরে ফেলে দিতে হয়, তো আসলে জিনিসটা আর কি অপচয় হয়ে গেল বা নষ্ট হয়ে গেল। কিন্তু গরম মশলার গুঁড়া করে রেখে দিলে অল্প পরিমাণে গুঁড়া দিলেই হয়ে যায়, মানে খুব সুন্দর ফ্লেভার চলে আসে। তো আমি এভাবেই আর কি সবসময় করে থাকি। তো স্পেশাল রান্নাবান্না যখন করি তখন আবার আস্ত গরম মশলাও দিয়ে থাকি, আর সেই সাথে নামানোর আগ দিয়ে একটু গুঁড়াটা দিয়ে দিই, গরম মশলার গুঁড়া দিয়ে তারপরে নামিয়ে ফেলি। তো এভাবে আমি রান্নাবান্নাগুলো করে থাকি আর একটু সাশ্রয় করার চেষ্টা করি এভাবে। তো আসলে মধ্যবিত্ত পরিবারে আমরা যারা আছি তো আমাদের তো একটু সাশ্রয় করে চলতেই হবে। আমরা যদি বিলাসিতা করে চলি তাহলে তো আমাদের চলা কঠিন হয়ে যাবে। আর যেহেতু ঢাকা শহরে থাকা আর আমাদের তো অনেক বড় পরিবার, তো আসলে সব কিছু মিলিয়েই তো আমাদের মানে গৃহিণীদের একটু হিসাব করেই চলতে হয় সব দিক দিয়ে। তো এভাবে করে অনেক কিছু আসলে সাশ্রয় করে চলে দেখা যায় যে খরচটা একটু কিছুটা হলেও কমিয়ে আনা যায়। তো এই তো আমি মাংসগুলো দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এখন এই যে নাড়াচাড়া দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব, ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলোকে কষিয়ে নিব। আর এখন এই যে আমি এ ফাঁকে চুলাটা একটু মুছে নিচ্ছি। আর পাশের চুলায় আমি পানি গরম করতে বসিয়ে দিয়েছি, তো যাতে করে আর কি বাচ্চারা গোসল দিবে, তো এই কারণে। আর আমিও শাওয়ার নিব। তো আর এখন যেহেতু শীতের সময়, তো শীতের সময় তো গরম পানি দিয়েই তো গোসলটা করতে হয়, আর ঠান্ডা পানি দিয়ে তো গোসল করা যায় না। তো আমাদের বাসায় আমরা সবাই গরম পানি দিয়েই গোসল করি। তো এই তো পানিটা বসিয়ে রেখেছি। আর এই তো মাংস রান্নাটাও আমার হচ্ছে। তো এখন এই যে আমি ঢাকনা তুলে আবারও একটু নাড়াচাড়া করে তারপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো ফার্মের মুরগি যেহেতু রান্না করছি তো একটু বেশি করেই কষিয়ে তারপরে রান্না করব। তো দেখা যায় যে তাহলে আর কি খেতে ভালো লাগবে।
তো অনেক দিন পরে আসলে আমি স্ট্যান্ডে মোবাইল রেখে মানে ক্যামেরা রেখে ভিডিও করেছি, রান্নার ভিডিও। আর এখন এই যে আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। তো মাংসটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে তারপরে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। তো এভাবেই আমার মাংস রান্নাটা হয়ে যাবে। আর এই তো আমার রান্নাটা হয়ে গেছে। তো আমি এখন এই যে নামিয়ে নিয়েছি। তো এই তো মুরগির মাংস আলু দিয়ে ঝোল। আর এখানে এই যে মাছ ভুনাটা আমি করেছিলাম ফার্স্টে, তো আমার হাজব্যান্ড তো খেয়ে চলে গিয়েছেন, আর এক পিস আছে মাছ। আর এই যে গতকালকের কিছু সবজি তরকারি রয়েছে, তো এই যে ভেজিটেবলটা রয়েছে। আর এখানে এই যে সেই সিম তরকারিটা কিছুটা রয়েছে, তো সেগুলো আমি বের করে গরম করে নিয়েছি। তো এই তো এগুলোই ছিল আজকে আমাদের দুপুরে রান্নাবান্না। তো এখন এই যে সন্ধ্যার পরে, তো সন্ধ্যার পরে একটু দই খেয়ে নিব। তো আজকে আমার হাজব্যান্ড দই এনেছেন। এই দইটা হচ্ছে ভাগ্যকুলের দই। তো ভাগ্যকুলের দইটা আবার খেতে অনেক মজা। তো সন্ধ্যার পরে আমার হাজব্যান্ড দই এনেছেন, তো আমার হাজব্যান্ডেরও খেতে মন চাচ্ছিল, তো এই কারণেই আর কি দইটা এনেছেন। তো উনি তো খেয়ে চলে গেছেন, আর এখন এই যে আমি একটু দই খেয়ে নিব। তো আসলে এই দইটা খেতে খুবই মজা ছিল। এই তো এখন এই যে আমি দইটা নিয়ে নিলাম বাটিতে, তো নিয়ে তারপরে আমি এখন দইটা খেয়ে নিব। আর গত ভিডিওতে আমার একটা প্রিয় আপু কমেন্ট করেছিল যে আমার যে লিভিং রুমের সেন্টার টেবিল, তো সেন্টার টেবিলের উপরে যে আমি মানি প্ল্যান্টটা রেখেছি, তো এই মানি প্ল্যান্টটা একটু ভালোভাবে দেখিয়ে দেওয়ার জন্য। তো ওই আপুর আইডির নাম হচ্ছে ফাতিহা ব্লগ। তো ফাতিহা ব্লগ থেকে আমার প্রিয় আপুটা আর কি এই কমেন্টটা করেছিলেন। তো আপু তোমার জন্য এই যে আমার মানি প্ল্যান্টের গাছটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো তুমি যদি আমার আজকের ভিডিওটা দেখো তাহলে তুমি আর কি দেখতে পারবে। তো আমার মানি প্ল্যান্টের গাছগুলো আসলে মোটামুটি ভালোই গ্রো করে। আর আমি আসলে মানি প্ল্যান্টের গাছ কিছুদিন ঘরে রাখি, আবার কিছুদিন মানে ব্যালকনিতে রাখি, এভাবেই আর আসলে আমি রাখি। তো এই তো দই খেতে খেতে আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিয়ে নিব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ তাআলা সবাইকে যেন সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।